দক্ষিণ 24 পরগনার উস্তি থানার রামচন্দ্রপুর হাই স্কুলে স্কুল চলাকালীন স্কুলের ছাদের চাঙড় ভেঙে দুই ছাত্রী আহত হয়। তড়িঘড়ি তাদেরকে ডায়মন্ড হারবার হাসপাতালে আনলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। শিক্ষকদের বক্তব্য, দীর্ঘদিন ধরে স্কুলের ছাদের বেশ কিছু অংশ দুর্বল হয়েছিল, ভেঙে সেগুলো সংস্কারের জন্য প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন করা হয়েছিল, কিন্তু প্রশাসনের অবহেলার জন্য তাদের স্কুলের ছাত্রী আজকে একটা বড় বিপদ থেকেও বেঁচে গেলেও স্কুলের মধ্যে আতঙ্কের পরিবেশ রয়ে গেল। গতকালের পর রীতিমতো আজ আতঙ্কে ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা।
উঠেছে, তবে সেরকম কোনো গুরুতর ব্যাপার নয়। স্কুলের একটা প্রাথমিক কাজ করার কথা ছিল, ছুটির জন্য কাজ হয়নি। বাথরুম সাইডে অনেক পুরনো স্কুল তো, বিল্ডিংয়ের রিপেয়ারিংয়ের কাজ শুরু করার কথা, তো ছুটির জন্য সেভাবে করে ওঠা হয়নি যেটুকু খবর পেয়েছি। তো দুটো ছাত্রী কালকে যখন বাথরুমে যাচ্ছিলো, আকস্মিক উপর থেকে চাউরটা ছড়ে মাথাতে পড়ে। দু একটা ছাত্রীর মাথায় দু তিনটে টিচ হয়েছে। সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষ তাকে ডায়মন্ড হারবার হসপিটালে নিয়ে গিয়ে সমস্ত রকম ট্রিটমেন্ট করা হয়েছে। এখনও তারা সুস্থ এবং স্বাভাবিক আছে। তো
দেখুন, দক্ষিণ 24 পরগনা উস্তি রামচন্দ্রপুর হাই স্কুল চাউর ভেঙে দুটো ছাত্রী আহত। এটা বলার কি আছে? দেখুন, পশ্চিমবাংলাটা আজকে ভগ্নদশা চলে গেছে, শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা সব নষ্ট। দীর্ঘদিন স্কুলটা বেহাল দশায় আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এটা বহুবার প্রশাসনকে জানানো হয়েছে, জানানোর সত্ত্বেও কিন্তু প্রশাসন উদাসীন। তা আমরা আশা করব যে এই ঘটনা পুনরায় না ঘটে, প্রশাসন সতর্ক দৃষ্টি রাখুক। আর দৃষ্টি বা রাখবেই বা কার? কারণ যে তৃণমূলের নেতারা যারা দেখভাল করে, যাদের দায়িত্ব, তারাও জানে, তারা জেনে করছে না। কারণ হয়তো এখানে কাটমানি নেই, তো কাটমানি ছাড়া আজকে তৃণমূল চলতে পারে না। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই ছাত্রীগুলোর দ্রুত সুস্থতা কামনা করি এবং প্রশাসন যাতে তাড়াতাড়ি আজকে এই স্কুলটাকে সংস্কার করে দেয়, যাতে আর কোনো ঘটনা না ঘটে।